আমার সামনে উপস্থিত এই নওদা এলাকাবাসী সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি আদাব ও নমস্কার। আসলেই আজকে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে নিজেকে অনেক আনন্দিত মনে করি এবং যারা আজকে আমাদেরকে অনুষ্ঠানে দাওয়াত দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি। কারণ আজকে 17টি বছর ধরে আমরা বিএনপির আন্দোলন সংগ্রামে থাকার কারণে আপনাদের মাঝে আসার সুযোগ হয়ে ওঠে নাই। বিগত দিনে ফ্যাসিস্ট আওয়ামী সরকার 16 বছর দেশ শাসন করেছে, এক নায়কতন্ত্র বাকশালী সরকার শাসন ব্যবস্থা কায়েম করেছে, যার ফলে বিএনপির নেতৃত্ব যারা দিয়েছে, আমরা যারা বিএনপির নেতৃত্ব দিয়েছি, আমাদেরকে ভয়ে এলাকার মানুষ দাওয়াত দিতে পারে নাই। কারণ আমাদেরকে যদি দাওয়াত দেওয়া হয় সেই অনুষ্ঠানই পণ্ডু করে দিত তারা। তাই ছাত্র জনতার তুমুল আন্দোলনে গত 5ই আগস্ট এই স্বৈর শাসকের পতন হওয়ার পর আজকে আমরা আপনাদের মাঝে আসার সৌভাগ্যবোধ মনে করেছি এবং মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি। আজকে এই স্বৈরা শাসক পতন হয়েছে, পতন হওয়ার ফলে আমরা আপনাদের মাঝে আসার সুযোগ পেয়েছি। প্রিয় এলাকাবাসী, বলার কিছুই নেই, আমার আগের বক্তা বলে গিয়েছে খেলাধুলা মানুষের মানসিক বিকাশের জন্য প্রয়োজন আছে, পাশাপাশি সামাজিক যে মাদক ভয়াবহতা সৃষ্টি হচ্ছে, মাদক থেকে যুব সমাজকে ফেরানোর একমাত্রই পথ খেলাধুলা। খেলাধুলার বিকল্প কিছুই নেই। যদি একটি ছেলে একটি মেয়ে খেলাধুলায় আসক্ত থাকে, খেলাধুলায় নিয়মিত থাকে, খেলাধুলার পাশাপাশি পড়াশোনা চালিয়ে যেতে হবে, তাহলে সেই যুব সমাজ কখনোই নেশার দিকে ধাবিত হবে না, বরং সুশাসন নাগরিক এবং ভালো মানসিক অবস্থা হিসেবে গড়ে উঠবে এবং আগামীতে এই যুব সমাজ একটি ভালো কিছু উপহার দিবে আমাদের জন্য। প্রিয় এলাকাবাসী, একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। যেহেতু আগামীতে জাতীয় নির্বাচন, ত্রয়োদশ জাতীয় নির্বাচন, সেই নির্বাচনে আপনারা ধানের শীষের যে প্রার্থী আসবে, আপনারা সে ধানের শীষের প্রার্থীকে জয়পুরহাট 1 আসনের বিপুল ভোটে আপনারা বিজয়ী করবেন। পাশাপাশি স্থানীয় নির্বাচনে ভোট হবে, আগামীতে হয়তো ধানের শীষ প্রতীক, নৌকার প্রতীক এসব থাকবে না, স্বতন্ত্র ক্যান্ডিডেট থাকবে। গতবারে আমাদের বালিঘাটা ইউনিয়ন পরিষদে ভোট করেছিলেন প্রভাষক সাইদুর রহমান ভাই ধানের শীষে। ইনশাল্লাহ বেঁচে থাকলে আগামী দিনে আবারও আপনাদের মাঝে ভোটের মাঝে আসবে। আপনারা সাইদুর ভাইকে আগামী দিন বালিঘাটা ইউনিয়ন পরিষদের স্থানীয় ভোটে আপনারা ভোট দিয়ে চেয়ারম্যান নির্বাচিত করবেন, এই আশা আহ্বান রেখে আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।